Good morning, sir.
Good morning, sir.
Good morning, sir.
Good morning, sir.
Good morning sir.
হ্যাঁ, good morning, good morning everybody. আপনারা সবাই দাঁড়িয়ে পড়লেন কেন? প্লিজ বসুন, যে যার কাজ করুন, বসুন প্লিজ। আমি আপনার কাছেই এসেছিলাম। এই হোস্টেলের অ্যাকোমোডেশনটা তো আপনি দেখেন।
হ্যাঁ স্যার, হোস্টেল অ্যাকোমোডেশন আমি দেখি। আমি দেখি মানে হোস্টেলের ভ্যাকেন্সি অনুযায়ী আর কি, মানে যেরকম প্যানেল থাকে সেই অনুযায়ী ফিল আপ করি। এবছর এটা হয়ে গেছে স্যার।
হুম, এই অ্যাকোমোডেশন অনুযায়ী প্রায়োরিটি লিস্টে যাদের রুম পাওয়ার কথা তারা নিশ্চয়ই প্রত্যেকে রুম পেয়ে গেছে। আমাকে একটু লিস্টটা দেখাবেন প্লিজ।
Okay sir. কিন্তু স্যার এখানে একটা কথা আছে,
কি কথা?
মাঝখানে একটা সিট খালি হয়েছিল, সেখানে দিয়া রায় চৌধুরী অ্যাডমিশন নিয়েছিল। স্যার বলেছিলেন দিয়া রায় চৌধুরীর রেগুলার আসতে অসুবিধে হচ্ছে।
কিন্তু ও তো বাড়ি থেকেই আসে,
হ্যাঁ স্যার, ওর বাড়ি থেকেই আসে, কিন্তু স্যার বলেছিলেন ওর জায়গায় আর একজন মেয়েকে রুম দিতে, কারণ ও অর্ধেক দিন বাড়িতেই থাকে স্যার, একদম আসতে চায় না। আর হোস্টেলে তো মাঝে মাঝে আসার জন্য হোস্টেল নয় স্যার, তাই স্যার বলেছিলেন, অনন্ত স্যারই বলেছিলেন।
এখন কে আছে?
রোজা চ্যাটার্জি বলে একজন মেয়ে আছে স্যার।
হুম, ঠিক আছে, আপনাদের লিস্টটা দেখি। যে লিস্ট অনুযায়ী আপনার ফিল আপ করেছেন সেটা দেখান।
ওকে স্যার, এক মিনিট। এই হোস্টেল অ্যাকোমোডেশন লিস্টটা দাও স্যার। এই যে স্যার।
হুম, কিন্তু এখানে তো দেখছি মোহর বসুর নাম লিস্টে প্রথমে আছে, তাহলে ওনার পরে যার নাম আছে তিনি কি করে রুম পেয়ে গেলেন?
না স্যার, মানে তিনি তো তখন হোস্টেল নেননি, তাই দিয়া রায় চৌধুরী এসেছিল আর কি। আর দিয়া রায় চৌধুরী থাকছিলেন না বলেই পরের জন্য এসছে।
তো উনি যে হোস্টেল নেবেন না সেটা কি উনি লিখিতভাবে জানিয়েছেন? মানে আপনারা অ্যাপ্রোচ করেছিলেন, উনি রিফিউজ করেছেন, এরকম কিছু?
মানে সেটা তো আমি বলতে পারবো না স্যার, স্যারের ইনস্ট্রাকশন অনুযায়ী করেছি।
স্যার ইনস্ট্রাকশন মানে? আপনি স্যারের কাছে যতটা আনসারেবল ঠিক ততটাই আমার কাছে আনসারেবল। আপনি তো আমার ব্যাখ্যাটাই দিতে পারছেন না।
দেখুন, সিনিয়র স্যার যদি বলেন তাহলে আমি কি করে।
কি করে মানে? আপনি কি পার্সোনালি স্যালারি নেন? আপনি কোম্পানি থেকে স্যালারি নেন? অ্যান্ড don't forget that. সেই স্যালারিটাকে আপনি জাস্টিফাই করবেন না, আপনার কাজটাকে আপনি জাস্টিফাই করবেন না। স্যার যদি আপনাকে বলেও থাকে তাহলেও আপনাকে স্যারকে বলা উচিত ছিল যে লিস্টে যার নাম আগে আছে সেই রুমটা আগে পাবে। তিনি যদি আপনাকে জানিয়ে দিতেন যে তিনি থাকবেন না, তখন আপনি পরের জনকে রুমটা অফার করতে পারতেন, বাট সেটা তো আপনার করেননি। এখন মোহর বসু যদি তার রাইট দাবি করে, ওই রুমটা যদি সে ডিমান্ড করে, তখন আপনারা কি করবেন?
তখন যিনি আছে তাকে সরাবেন কি করে?
হ্যাঁ স্যার, মোহর বসু যেরকম ঝামেলাবাজ মেয়ে, সেটা করতেই পারে। আমাদের মনে হয়েছিল ও হস্টেলে থাকলে বেশি ঝামেলা করবে, সেই জন্যই বোধহয় অনন্ত স্যার ও।
দেখুন, আপনার কি মনে হয়েছিল সেটা বড় কথা নয়, আপনি আইনগত কি করেছেন সেটা বড় কথা। আপনি একটা মারাত্মক ভুল করেছেন, যে ভুলের দায়ভারটা কিন্তু সিনিয়র স্যাররা নেবেন না, ওটা আপনাকে নিতে হবে। যদি কোনো প্রশ্ন ওঠে তার সম্মুখীন কিন্তু আপনাকেই হতে হবে। এবার আপনি ভেবে দেখুন আপনি কি করবেন।
স্যার আমরা সাধারণ কর্মচারী স্যার, আমাদের যিনি যেভাবে ইনস্ট্রাক্ট করবেন আমাদের তো সেইভাবেই কাজ করতে হবে স্যার।
হ্যাঁ, আমি তো সেটাই বলার চেষ্টা করছি, যিনি যেভাবেই ইনস্ট্রাক্ট করুক আপনারা সেই অনুযায়ী কাজ করবেন না। তিনি তো আপনাকে চাকরিটা দেননি, আপনি চাকরিটা ইন্টারভিউ দিয়েছেন, আপনার যোগ্যতায় পেয়েছেন। স্যালারিও তিনি দেন না, কিংবা আমিও দিই না। তাই আপনার চাকরি, আপনার স্যালারি আপনাকে জাস্টিফাই করতে হবে। আর সেটা যদি আপনি একান্তই না করতে পারেন তাহলে তাহলে কিন্তু এই কাজের জন্য আপনি এলিজিবল নন। আপনাকে এই দুর্নীতির অভিযোগে কিন্তু স্যাক করে দেওয়া যেতে পারে। Got it?
Sir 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 এরমভাবে বলবেন না স্যার, মরে যাবো স্যার। বউ বাচ্চা নিয়ে সংসার করি, আমার আয় সম্পূর্ণটা চলে স্যার।
তাহলে এটা আপনার আগে ভাবা উচিত ছিল।
এখন আমি কি করব স্যার?
আপনার যেটা করা উচিত সেটা হলো মোহর বসুর ঘরটা পাওয়া উচিত। অ্যাট the same time ওই মেয়েটা, মানে যে মেয়েটাকে আপনি ঘরটা অফার করেছেন, তাকে তো আপনি ওখান থেকে বেরিয়ে যেতে বলতে পারেন না। তাই এবার আপনি ভেবে দেখুন আপনি কি করবেন।
স্যার আমি কিচ্ছু বুঝতে পারছি না স্যার। স্যার আমার বড্ড ভুল হয়ে গেছে স্যার। স্যার মোহর বসু কি আবার কোনো ঝামেলা করার কথা ভাবছে? স্যার ও তো আমার চাকরি খেয়ে নেবে স্যার।
মোহর বসু আপনার চাকরি খাবে কি খাবে না সেটা আমি বলতে পারবো না, বাট আমি আপনার চাকরি খেয়ে নেবো। হ্যাঁ, তার কারণ আপনি আমার কাছে এক্সপোজড হয়ে গেছেন, আর আপনি স্বীকার করে নিয়েছেন যে সিনিয়রদের ইনস্ট্রাকশনে আপনি এই কাজটা করেছেন। অতএব আপনি এটা মেনে নিচ্ছেন যে আপনি অন্যায়টা করেছেন।
স্যার আপনি আমাকে বাঁচান স্যার।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, আপনারা এই দুর্নীতিগুলো করেন কেন ভাই?
স্যার আমার কোনো হাত ছিল না স্যার, তখন ওই সাংঘাতিক মুভমেন্টও ছিল, তারপরে শুনেছিলাম মোহর বসু কলেজ ছেড়ে চলে যাবে, সব মিলিয়ে মিশিয়ে আর কি স্যার।
দেখুন, মোহর বসু কলেজ থেকে চলে গেলেও যে আপনি এই দুর্নীতিটা করতে পারতেন না সেটা আপনার ভাবা উচিত ছিল। আজকে মোহর বসুর সঙ্গে করেছেন, কালকে অন্য কারোর সাথে করবেন। দুর্নীতি করাটা যদি আপনার হ্যাবিট হয় তাহলে আপনি সবসময় দুর্নীতি করবেন। আর আপনি যদি এটা মনে করেন যে আপনি কোনো কিছুর বিনিময়তেই দুর্নীতিটা করবেন না, তাহলে আপনি মোহর বসুর এগেনস্টে দুর্নীতি করতেন না।
সেটা ওই মোহর বসু যত ঝামেলাবাজি মেয়ে হোক না কেন, আপনি আপনার দিক থেকে একদম ঠিক থাকতেন।
খুব ভুল হয়ে গেছে স্যার, এখন কি করে এই বিপদের হাত থেকে বাঁচবো?
আপনি কি করবেন আপনি জানেন, আমি তো কোনো উপায় দেখছি না। তাছাড়া ওই মেয়েটিকে গিয়ে তো আপনি বলতে পারবেন না যে এখান থেকে তুমি চলে যাও, পারবেন নাকি?
না স্যার, ও তো আগরতলার মেয়ে, আগে পিজিতে থাকতো, আমরাই তো ওকে হোস্টেলের কথা বলেছি স্যার।
হুম, কিন্তু কোনো একজনকে তো স্যাক্রিফাইস করতেই হবে। ওই মেয়েটি যদি ঘর না ছাড়ে এবং মোহর বসু যদি তার ঘর ডিমান্ড করে, আপনি তো ঘর দিতে পারবেন না। আর আপনি কেন ঘর দিতে পারবেন না সেটা যদি আপনাকে বলতে, তাহলে আপনার চাকরি চলে যাবে।
আমি কি করব স্যার, আমি এখন কি করব আপনি বলে দিন স্যার।
অন্য কোনো রুম নেই?
না স্যার, আর কোনো রুম নেই তো স্যার, আর এর মধ্যে খালি হবে সেটাও আমার জানা নেই। সে তো সেই থার্ড ইয়ার চলে যাওয়ার পরে, কিন্তু সে তো স্যার অনেক মাস দেরি। এর মধ্যে যদি মেয়েটা ঝামেলা করে স্যার, আমরা তো ভেবেছিলাম মেয়েটা কলেজ ছেড়ে চলে যাবে, তাই আর কি।
সত্যি তো খুব সমস্যা হয়ে গেল মেয়েটা কলেজে থাকলে। মানে মেয়েটাকে যদি কলেজে রাখতে হয় তাহলে আপনাকে বেরিয়ে যেতে হবে, আর আপনি যদি এই কলেজে থাকেন তাহলে মেয়েটা কলেজে থাকতে পারবে না। আচ্ছা, কোনটাকে প্রায়োরিটি দেওয়া যায় আপনিই বলুন। নিজের অন্যায়টা বুঝতে পেরেছেন?
হ্যাঁ স্যার বুঝতে পারছি,
ভবিষ্যতে এই ধরনের কাজ আর করবেন না, ন্যায্য কাজটাই করবেন, কারো ইনস্ট্রাকশন নেবেন না, যেটা নিয়ম সেটাই করবেন। বুঝতে পেরেছেন আপনি?
হ্যাঁ একশো বার বুঝতে পেরেছি স্যার, এই ভুল আর করি
হুম, ওকে। আরে আজকে যে ভুলটা হয়েছে সেটা কি হবে?
সেটাই তো আমি ভাবছি স্যার। আপনি আমাকে বাঁচান স্যার।
বাঁচার মানে? বাঁচার মানে কি? মানে আপনি আমাকে বলছেন যে মোহর বসুর কাছে গিয়ে বলতে যে ও যে রুমটা পায় সেটাও পাবে না। কেন পাবে না? না আপনি ওনাকে মনে করেন যে ও খুব ঝামেলাবাজ প্রকৃতির একটি মেয়ে, তাই আমি আপনি ওকে রুমটা দেবেন না, তাই তো? আমি এটা বলবো?
স্যার
যে মেয়েটি ওর রুমে গেছে সেখানে কজন আছে?
দুজন আছে স্যার, প্রত্যেক রুমেই থাকে।
ঠিক আছে, আপনি একটা কাজ করুন, ওই রুমে একটা এক্সট্রা কট দিয়ে মোহর বসুকে অ্যালট করে দিন, এবং হস্টেলের যে রেন্টটা সেটা তিন ভাগ হবে। বুঝতে পেরেছেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
সাধারণত ওই ছোট রুমে দুজন থাকে, তাই তো? আর বড় রুমে চারজন।
চারজন। হ্যাঁ স্যার।
এটা তো টু বেডরুম।
হ্যাঁ স্যার।
ওকে, আপনি একটা কাজ করুন, আপনি ওই ওই রুমে আরেকটা কট অ্যাড করে দিন।
ও, কিন্তু ওই দুজন মানে ওই দুজন মেয়ে যদি কোনো আপত্তি করে?
না না, সেই জন্য তো বলছি ভাড়াটাও শেয়ার হয়ে যাবে, ওরা তিনজনের রুমটা শেয়ার করবে আর ভাড়াটাও নিজেদের মধ্যে স্প্লিট করে নেবে। আপনি বরঞ্চ মোহর বসুকে ডেকে সব কিছু বলে দিন এবং ওই দুটো মেয়েকেও ডেকে সমস্ত কিছু বলে দিন। আপনি এটা বলবেন যে ইমার্জেন্সি হয়েছে তাই ওই রুমে একটা নতুন করে বেড অ্যাড করা হোক।
স্যার, স্যার আপনি আমাকে বাঁচিয়ে দিলেন স্যার, আপনি আমাকে বাঁচিয়ে দিলেন স্যার।
আমি কিন্তু ভবিষ্যতে আপনাকে এই ব্যাপারটা সাহায্য করতে পারবো না।
আমি ভবিষ্যতে এই ভুল আর কখনো করবো না স্যার।
ঠিক আছে, আপনি বসুন, আপনার কাজ করুন। বলছি যে
হ্যাঁ স্যার।
মোহর বসুকে এই ব্যাপারে কিছু বলার দরকার নেই।
এই ব্যাপারে কিছু মানে আপনি কোন ব্যাপার বলছেন স্যার?
না, আমি বলছি যে আমি যে এত কিছু সাজেশন দিয়েছি সেটা ওকে জানানোর কোনো দরকার নেই। আপনি বলবেন যে আপনি ভুল করেছেন, আপনি আপনার ভুলে সংশোধন করেছেন। Got it?
না না স্যার, সে তো বলবোই স্যার, শুধু বলবো স্যার চেষ্টা করেছিলেন বলেই তোমার অ্যালটমেন্টটা হয়ে গেল আর কি।
আপনি কি বাংলা কথা বোঝেন?
হ্যাঁ বুঝি স্যার, এটাও বলবো না?
আমি আপনার কাছে এসেছিলাম, আপনার সাথে আমার কথা হয়েছে, আমি আপনাকে এই বিষয়ে সাজেশন দিয়েছি, এর কোনোটাই আপনি বলবেন না। ভুলটা আপনি করেছেন আর এই ভুলের সংশোধনটাও আপনি করছেন, এটাই রিফ্লেক্টেড হবে। আন্ডারস্ট্যান্ড?
ওকে স্যার, এবার বুঝতে পেরে গেছি, কিচ্ছু ভুল হবে না স্যার। কিন্তু স্যার যদি সিনিয়র স্যাররা জানতে চান তাহলে?
দেখুন, সিনিয়র স্যারদের কি বলবেন সেটা আপনার ব্যাপার। হ্যাঁ, স্যাররা যদি জিজ্ঞেস করে আপনি নিশ্চয়ই বলবেন, যদি জিজ্ঞেস নাও করে আপনার যদি মনে হয় যে বলা উচিত আপনি সেটাও বলবেন। কিন্তু মোহর বসু যেন কোনোভাবে জানতে না পারে আমি এই অ্যারেঞ্জমেন্টটা করেছি। ভুলটা আপনিই করেছেন, সুতরাং আপনি যেটুকু করেছেন সেটুকুই আপনার ঘাড়ে নেবেন। বুঝতে পেরেছেন?
হ্যাঁ স্যার বুঝেছি স্যার।
শুনুন, আপনি আজই ফাইনাল করে দিন। মোহর বসু যদি চায় তাহলে আজ থেকেই যেন থাকতে পারে।
স্যার ওই কটটা অ্যারেঞ্জ করতে আরেকটা দিন।
ওকে, তাহলে কাল থেকে
হ্যাঁ স্যার, কালকের মধ্যে নিশ্চিত হয়ে যাবে স্যার।
মনে থাকে যেন।
হ্যাঁ স্যার, মনে থাকবে।
নতুন আলোয় কে ডাকে মোহর। চলো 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 পাল্টাই।